নমস্কার, আমি dr nityananda pal। আমার grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত একটা নতুনভাবে ভিডিও আপলোড করার জন্যে। আজকে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অতিরিক্ত ঘাম রোগের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। বন্ধুরা, ঘাম রোগের যে পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি সেগুলো হচ্ছে কমন ঔষধ, সচরাচর যেগুলো আমরা বাস্তবে ব্যবহার করে থাকি সেগুলো সম্বন্ধে বলেছি। কিন্তু আরও অনেক হোমিও ঔষধ আছে যেগুলো সম্বন্ধে একটা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরতে পারি না। আজকে সেই সব ওষুধ সম্বন্ধে আলোচনা করব। সেগুলো কিছু আনকমন ঔষধ যেগুলো নির্দিষ্ট লক্ষণের উপর নির্ভর করে যদি ঘাম দেখে ব্যবহার করা হয় তাহলে শুধু যে আপনার ঘামটা কমে যাবে তা নয়, আপনার শরীরে অন্যান্য রোগও কমে যাবে। তাহলে চলুন এই ঘাম রোগের ক্ষেত্রে আজকের যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বভিষ্ঠা। বন্ধুরা, এই বভিষ্ঠা হোমিও ওষুধটা আপনার কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করবেন? যদি দেখেন যে বগলে রসুনের মতো ঘর্ম, অর্থাৎ রসুনের মতো গন্ধযুক্ত ঘাম, সকালবেলা 5-6টার সময় বক্ষস্থলে অর্থাৎ বুকে আপনার প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, কিন্তু অন্যান্য অঙ্গে ততটা পরিমাণ ঘাম হয় না, সেখানে অবশ্যই করে আপনার বভিষ্ঠা 30 পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে এক সপ্তাহ সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, আজকের এর পরবর্তী যে ঘাম রোগের ক্ষেত্রে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যালকেরা কার্ব। ক্যালকেরা কার্ব 200 পোটেন্সিতে ব্যবহার করবেন, কিন্তু কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে মস্তকে অর্থাৎ মাথায় প্রচণ্ড পরিমাণে ঘর্ম বা ঘাম, পদঘর্ম অর্থাৎ পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে ঘাম, অঙ্গ সঞ্চালন মাত্রই ঘাম হতে থাকে, নিদ্রার মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে মাথার চুল ভিজে যায়, সেখানে কিন্তু অবশ্যই করে কাজ করে ক্যালকেরা কার্ব 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। তবে বন্ধুরা, আমরা ক্যালকেরা কার্পের ধাতুগত লক্ষণটাকে কিন্তু বিশেষ করে খেয়াল রাখিয়ে চিকিৎসা করি, আপনারাও সেভাবে ব্যবহার করবেন। ক্যালকেরা কার্পের ধাতুগত লক্ষণটা কি? যদি দেখেন মোটা থলথলে ব্যক্তি, বয়স অপেক্ষা অতিরিক্ত মোটা এবং থলথলে, অলস প্রকৃতির, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তার যথেষ্ট সময় লাগে, নড়ন গমনে তার কষ্ট, তাহলে সেখানে অবশ্যই করে ক্যালকেরা কার্পকে স্মরণ করবেন। ক্যালকেরা কার্প এইরূপ মোটা থলথলে ব্যক্তির ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকেরা ফস। বন্ধুরা, এই ক্যালকেরা ফস হোমিও ওষুধটাকে ঘাম রোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়, কিন্তু কখন ব্যবহার করবেন? যদি দেখেন যে সকাল হলেই প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, সামান্য পরিশ্রমে সকাল হলেই প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, কিন্তু আর সারাদিন তার কোনো কিছু থাকে না, সেখানে অবশ্যই করে ক্যালকেরা ফস 6 বা 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা কিংবা সকাল সন্ধ্যা দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, এক সপ্তাহ ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব ঘাম রোগের ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন হাত পা সহ গোপন অঙ্গে প্রচণ্ড পরিমাণে ঘর্ম, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঘাম, এবং সে ঘাম প্রচণ্ড পরিমাণ ঠান্ডা বা শীতল এবং সঙ্গে মূত্রের মতো প্রচণ্ড পরিমাণে গন্ধ থাকে, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ক্যান্থারিস 3 বা 30 পোটেন্সি দিনে দুবার করে সেবন করবেন। এক সপ্তাহ সেবন করলে অবশ্যই করে আপনার উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে যে ঘাম রোগের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সাইমেক্স। এই সাইমেক্স হোমিও ওষুধটা আপনার কোন লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করবেন? প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত ঘর্ম বা ঘাম, যে রোগীর কাছে কেউ যেতে বিরক্তি প্রকাশ করে, ছারপোকার গন্ধের মতো এক প্রকার গন্ধ কিন্তু রোগীর গা থেকে নির্গত হয়। এইরূপ যদি আপনারা গন্ধযুক্ত রোগী পান, তার যদি প্রচণ্ড পরিমাণে ঘাম হয়ে থাকে, অবশ্যই করে সেখানে সাইমেক্স 30 পোটেন্সি বা 6 পোটেন্সি এক সপ্তাহ সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে ঘামের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ইগনেশিয়া। বন্ধুরা, এই ইগনেশিয়া হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আহারকালে কেবলমাত্র মুখমণ্ডলে ঘর্ম, অর্থাৎ যখন কোনো ব্যক্তি দেখবেন আহার করতে বসে তার মুখটা প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, ঘামে ভিজে যায়, কিন্তু আহার করা শেষেই কিন্তু তার ঘামটা আপন নিয়মে কমে যায়। এইরকম যদি কোনো ব্যক্তি বা রোগী দেখে থাকেন তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ইগনেশিয়া 30 বা 200 পোটেন্সি। সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করুন, এক সপ্তাহ সেবন করুন, অবশ্যই করে এর উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে হিপা সালফার। এই হিপা সালফার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে অম্ল বা টক গন্ধযুক্ত ঘর্ম বা ঘাম, দিনরাত প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, ঘাম তার কমে না, অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন হিপা সালফার 6 বা 30 পোটেন্সি। দিনে দুবার করে সেবন করবেন, অবশ্যই করে এক সপ্তাহ সেবন করবেন, উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন বন্ধুরা? যদি দেখেন যে পদতলে বা পায়ের তলায় যে ঘামটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে জ্বালাযুক্ত ঘাম, সামান্য পরিশ্রমের যে ঘামটা হচ্ছে শীতল টক, এবং প্রচণ্ড পরিমাণে যে ঘামটা হচ্ছে সেটা টক গন্ধযুক্ত, ঠান্ডা প্রকৃতির, রক্তাক্ত অথবা রসুনের গন্ধযুক্ত ঘর্ম বা ঘাম, বগলে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন লাইকোপোডিয়াম।
লাইকোপোডিয়াম 200 পোটেন্সিতে ব্যবহার করবেন, কারণ লাইকোপোডিয়াম উচ্চ শক্তি ঔষধ ভালো কাজ করে। যেহেতু এটা একটু দীর্ঘক্রিয় ঔষধ, অতএব উচ্চ শক্তি ব্যবহার করা অবশ্যই করে কর্তব্য। আপনার 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, সকাল সন্ধ্যা, কিংবা রোজ একবার করে ব্যবহার করতে পারেন। আপনি কন্টিনিউ এক সপ্তাহ যাবৎ সেবন করুন, অবশ্যই করে উপকার পাওয়ার পরে এটাকে 15 দিন যাবৎ কি এক মাস যাবৎ কন্টিনিউ করুন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাগনেসিয়া কার্ব। এই ম্যাগনেসিয়া কার্বটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে কোনো ব্যক্তির প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, তার স্কিনটা তৈলাক্ত পদার্থের মতো তেলতেলে চিকচিকে, এবং তার যে ঘামটা হয় জামা কাপড়ে হলদে রঙের দাগ ধরে যায়, তার ঘামটা টক গন্ধ হতে পারে, আবার প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হতে পারে, তাহলে আর কোনো দিকে না লক্ষ্য করে আপনার ব্যবহার করবেন ম্যাগনেসিয়া কার্ব বা ম্যাগ কার্ব 30 পোটেন্সি দিনে দুবার করে এক সপ্তাহ ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে মার্শাল। এই মার্শাল হোমিও ওষুধটা কিন্তু ঘাম রোগে ভীষণভাবে ব্যবহার করা হয়। আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে সামান্য পরিশ্রমে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, এমন প্রকৃতির ঘাম হয় যেন সে ভিতর থেকে প্রচণ্ড দুর্বল, এতটা পরিমাণ ঘাম হয় কেউ দেখে এমনই মন্তব্য করে তার মনে হয় সে মনে হয় খুব অসুস্থ এবং দুর্বল প্রকৃতির, যার জন্য তার এতটা পরিমাণ ঘাম হচ্ছে। এছাড়াও এই মার্শালের রুগীর জ্বরের ক্ষেত্রে দেখবেন প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। এই ঘাম দেখে মনে হয় যে তার যে জ্বর হোক বা অন্যান্য উপসর্গ হোক এক্ষুনি মনে হয় কমে যেতে পারে বা সেরে যেতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখা যায় পুনরায় সেই ঘামের পুনরাবৃত্তি ঘটছে। তাহলে সেখানে অবশ্যই করে আপনার ব্যবহার করবেন মার্কসল। মার্কসল 30 বা 6 পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে ঘামের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে ন্যাট্রোমিওর। এই ন্যাট্রোমিওর হোমিও ওষুধটা আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে ঘুম ভাঙলেই ঘাম আসে, সামান্য পরিশ্রমেই ঘাম, রৌদ্রে বেড়ানোজনিত ঘাম, এবং সেই ঘামে লবণ ফুটে যায়, লবণ করকর করতে থাকে, সঙ্গে প্রচণ্ড পরিমাণে শিরোপীড়া বা মাথা যন্ত্রণা থাকে, এরকম যদি লক্ষণ আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে ন্যাট্রোমিওর 200 পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করবেন, এক সপ্তাহ সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। এবারে যে ঘাম রোগের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিক অ্যাসিড। বন্ধুরা, এই নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিক কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে ঘাম বা ঘর্ম, এবং এই ঘামে ঘোড়ার প্রস্রাব বা ঘোড়ার পেশাবের মতো বা মূত্রের মতো ভীষণ প্রকৃতির গন্ধ থাকে এবং এই গন্ধ এতটা পরিমাণ তীব্র হয় যে মানুষ কাছে যেতে বা বাড়ির লোক তার কাছে যেতে বিরক্তি প্রকাশ করে। অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিক। 1 থেকে 2 ফোঁটা করে আহারের আগে দিনে দুবার করে ব্যবহার করুন, এক সপ্তাহ ব্যবহার করুন, অবশ্যই করে মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে ঘাম রোগের ক্ষেত্রে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে সরিনাম। এই সরিনাম হোমিও ওষুধটা নসুর ঔষধ। যখন ঘাম রোগের ক্ষেত্রে আমরা অন্যান্য ঔষধ ব্যবহার করার পরে ফলস্বরূপ কাজ পাবো না, তখন কিন্তু এই ওষুধটাকে মাঝে মধ্যে ব্যবহার করেও দেখতে পারি। এছাড়াও এর নির্দিষ্ট লক্ষণ বিশেষে আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে যদি দেখেন যে সমস্ত শরীরে শীতল ঘাম এবং সেই ঘামটা আঠার মতো চিটচিটে এবং ঘামজনিত কারণে খুব তাড়াতাড়ি অবসন্ন হয়ে পড়ে বা দুর্বল হয়ে পড়ে, সেখানে কিন্তু অবশ্যই করে আপনি ব্যবহার করবেন সরিনাম 200 পোটেন্সি দিনে একবার করে। এক সপ্তাহ সেবন করুন, এক সপ্তাহ সেবন করলে আপনি অবশ্যই করে উপকার বুঝতে পারবেন। বন্ধুরা, এবারে যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলা হোমিও ওষুধটা আপনারা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে অত্যাধিকভাবে যে শরীরটা বিছানায় লেগে থাকে বা যেদিকটা চেপে আমরা শুয়ে থাকি সেই পাশটায় ভীষণভাবে কিন্তু ঘর্ম হয়। এছাড়াও বেশিরভাগ ক্ষেত্রে শরীরের বাম দিকে অর্থাৎ বাম পাশে ভীষণ প্রকৃতির ঘাম, রাত্রে বা সকালে বা ঘুমন্তকালে ভীষণ প্রকৃতির ঘাম, কিন্তু ঘুম থেকে যদি জেগে ওঠে জাগ্রত হয় তখন কিন্তু ঘাম থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে মুখমণ্ডলে এবং মস্তকে ঘাম হয়। এইরকম লক্ষণ যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে পালসেটিলা 30 বা 200 পোটেন্সি সকাল সন্ধ্যা দিনে দুবার করে এক সপ্তাহ যাবৎ সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, আজকে শেষ যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে থুজা। বন্ধুরা, যদি দেখেন যে নিদ্রার মধ্যে অর্থাৎ ঘুমের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘর্ম বা ঘাম এবং ঘুম ভাঙলেই সেই ঘামটা কমে যায় আপন নিয়মে এবং গা থেকে মধুর মতো এক প্রকার চিটচিটে গন্ধ এবং গোপনাঙ্গে মধুর মতো গন্ধযুক্ত বা দুর্গন্ধযুক্ত ঘাম, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন থুজা 200 পোটেন্সি দিনে একবার করে এক সপ্তাহ ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এতক্ষণ আমার বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই করে ব্যবহার করে উপযুক্তভাবে কাজ পাবেন। এবং সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সকল দর্শক বন্ধু সহ প্রত্যেকটা মানুষের শুভকামনা এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।